চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়, এটার কিন্তু আপনার গত যে 23 ডিসেম্বর 2024-এ যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল, এখানে একটা পদ ছিল আপনার মেস ওয়েটার পদ, যেখানে আপনার এটা চতুর্থ শ্রেণীর চাকরি ছিল, 5টি শূন্য পদ ছিল। এটার পরীক্ষা কিন্তু আগামী 28 ফেব্রুয়ারি রোজ শুক্রবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। অলরেডি আপনার এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন, সেখানে এডমিট কার্ডে কিন্তু সম্পূর্ণ বিষয়গুলো বস্তু লেখা রয়েছে। এই পদের জন্য একটি সুপার স্পেশাল সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, আমার কাছ থেকে সাজেশনটা কীভাবে নেবেন, সেই বিষয়ে আমি আপনাদের সকলকে নিয়ে আলোচনা করব। এছাড়াও পরীক্ষার দিক নির্দেশনাও সকল বিষয় থাকবে। তাছাড়াও বলে দেবো এই পদে আসলে চাকরিতে পেনশন, তারপর সরকারি কোয়ার্টার, অন্যান্য সুযোগ সুবিধা আছে কিনা, সেই বিষয়ে আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের তাৎক্ষণিক সকল বিষয় আজকে জানিয়ে দেবো। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার একটা সুযোগ করে দিবেন। সকলে অবগত আছেন এই নিয়োগটা কিন্তু আপনারা সকলে জানেন যে পরপর দুইটা নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করায়, এইটাও সেই ন্যায় কিন্তু তারা নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে। এখানে কিন্তু বাংলাদেশের 64 জেলা থেকে আবেদনের সুযোগ ছিল 1 জানুয়ারি থেকে আপনার 31 জানুয়ারি কিন্তু আপনারা আবেদন করতে পেরেছিলেন। এখানে এই যে মেস ওয়েটার, এটা চতুর্থ শ্রেণীর চাকরি, 20 নাম্বার গেট, 8,250 টাকা থেকে 20,010 টাকা। তার আগে বলতে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। এই পদের জন্য একটি স্পেশাল সুপার একটি সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, এই যে স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে 01994573603, এই নাম্বারে কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারটা 24 ঘন্টা খোলা রয়েছে। যাদের প্রয়োজন আছে, যারা মনে করেন যে সাজেশন নিয়ে পড়বেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সাজেশন নিয়ে অবশ্যই পড়তে পারেন। তাই সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা বিষয়বস্তুটা, এখনও যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, তারা স্ক্রিনের উপরে যে নাম্বার রয়েছে 0199457 3, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এখন বলে দেই, এই পদের চাকরিতে এখন পেনশন সুবিধা আছে কিনা। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আসলে কি মেস ওয়েটার পদের কি আসলে পেনশন সুবিধা আছে কিনা, রিটায়ার্ডের পর টাকা পাবো কিনা, এককালীন টাকা। জি ভাই, এটা পেনশন সুবিধা আছে, এখানে টিএ বিল রয়েছে, আপনার ঝুঁকি ভাতা রয়েছে, এখানে আপনার শিক্ষা ভাতা, চিকিৎসা ভাতা, শ্রান্তিক বিনোদন ভাতা সহ সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্যবলী, বিষয়বলি আমি কিন্তু আপনাদের সেই বিষয় জানিয়ে দিব। আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করলাম। ইনশাল্লাহ পরের দিন নতুন ভিডিও, নতুন তথ্য নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, সকল ধরনের আপডেট তথ্যবলী, বিষয়বলি জানতে পারবেন।